আপনি যদি একটি সত্যিকারের পশুপ্রেমিক হয়ে থাকেন তাহলে Scarface-এর নাম অবশ্যই শুনে থাকবেন। আর যারা শোনেননি তাদেরকে আমি বলে দেই, Scarface হলো দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় সিংহ, যা একসময় আফ্রিকার MaasaiMara-তে রাজত্ব করত। কিন্তু এটি এত জনপ্রিয় কিভাবে হলো এবং এটির নাম Scarface কিভাবে হলো তা আমরা জানব। এই কাহিনী শুরু হয়েছিল 2012 সালে, যখন চারজন সিংহ টহল দিতে বের হয়েছিল। কিন্তু ওই সময় দেখা গেল একটি পুরোপুরি আঘাতপ্রাপ্ত সিংহ একটা প্রাপ্তবয়স্ক সিংহকে হারিয়ে দিল এবং সে সেখানে রাজত্ব শুরু করে। কিন্তু এই যুদ্ধে সে তার ডান চোখে আঘাত পায় এবং একটি স্কারের সৃষ্টি হয়, তাই এর নাম Scarface লায়ন বলা হয়। যেখানে একটি সিংহ মাত্র 2 বছর রাজত্ব করে, সেই জায়গায় Scarface তার ভাইদের সাথে সেখানে 8 বছর রাজত্ব করে। সে বেস্ট রাজা হওয়ার সাথে সাথে বেস্ট পিতাও ছিল। যেখানে অন্যান্য সিংহরা কুমিরে ভরা মারা নদী পার হতে ভয় পেত, সেখানে Scarface লায়ন যখন ইচ্ছা তখনই সেই নদী পার হতো। তার মানে এটি কাউকে দেখে ভয় পেত না। কিন্তু সময়ের সাথে সাথে এটি দুর্বল হতে থাকে এবং 11 জুন 2021 সালে Scarface তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে।